ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital, এটা ধানমন্ডিতে ঈদগাহ মসজিদের উল্টো দিকে এবং আলমাস কেএফসির উল্টো দিকে মেইন রাস্তার উপরে। আমি 30 বছর যাবত কলোরেক্টাল সার্জারি করি। আর আমার সাথে ডক্টর আসিফ আলমাস হক, সে 6টা ডিগ্রি করেছে, সে করে। তারপরে ডক্টর সাকিব সারওয়াত হক, সে করে। এছাড়া ডক্টর আসমা হোসেন নুরা, সে আছে। তো ডক্টর আসিফ আলমাস হক আমার সাথে 16 বছর যাবৎ কাজ করে এবং সে অত্যন্ত দক্ষ হয়ে গেছে ইতিমধ্যে। তো আমরা আজকে যে পেশেন্টের সাথে কথা বলতেছি, ওনার সমস্যা হলো উনি দুইবার অপারেশন করেছেন, একবার ঢাকা মেডিকেল কলেজে এবং আর একবার ফরাজি হাসপাতালে। দুইবার অপারেশন করছেন। অপারেশন করার পরে উনি ভালো হন নাই। ওনার রোগের নাম হলো ফিস্টুলা। অপারেশন ভালো না হওয়ার পরে আমরা তাকে নভেম্বর মাসে দেখেছি, দেখার পরে অপারেশন করলাম। দুই ধাপে অপারেশন করেছি আমরা। ফিস্টুলা, জটিল ফিস্টুলা হলে আমরা সিটন অ্যাপ্লাই করে ধাপে ধাপে অপারেশন করি। দুই ধাপে অপারেশন করলাম, করার পরে 2 মাস পার হয়ে গিয়েছে, প্রায় 3 মাসের মতো চলছে। এখন উনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, আমি চেক করে দেখলাম। তো সেই জন্য আমরা ভাবলাম যে ওনার সাথে ভিডিওতে আমরা কথা বলি। তো এর আগে যেহেতু দুইবার অপারেশন করছেন, ওনার মনে একটু আক্ষেপ ছিল যে দুইবার অপারেশন করে ভালো হলো না। তো আমরা সেটা সাকসেসফুলি করতে পারা উনি খুশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জনাব, নাম কি আপনার?
উজ্জ্বল মিয়া।
বয়স হলো 34 বছর।
34 বছর।
কোথায় থাকেন আপনি?
শরীয়তপুর জাজিরা উপজেলা, বিলাসপুর ইউনিয়ন।
জাজিরা উপজেলা, শরীয়তপুর, বিলাসপুর ইউনিয়ন।
জি।
আপনি কিসের চাকরি করেন?
কমিউনিটি ক্লিনিকে।
কমিউনিটি ক্লিনিকে চাকরি করেন। আচ্ছা, তাহলে আপনার কি হয়েছিল মলদ্বারে, কি হইতো সেটা বলেন। ব্যথা করা, পুঁজ পড়া বা আপনার যাই হতো সেটা বলতো।
জি, মলদ্বার ব্যথা করা, ফুলে যেত, চুলকাইতো এবং পাশ দিয়ে একটা নালির মতন হয়ে এখানটা প্রচুর পুঁজ এবং রক্ত যেত নালির মাধ্যমে।
চুলকাতো, পাশে নালি হতো হইয়া সেখানে পুঁজ এবং রক্ত যেত।
হ্যাঁ,
আপনি প্রথম অপারেশন করলেন ঢাকা মেডিকেল কলেজে, তারপর সেটা কি ভালো হয়েছে?
ঢাকা মেডিকেলে, তারপরে ফরাজি হসপিটালে। জি না, এক শুকায় আসার পরে আবার সেই সমস্যা দেখা দেয়,
ভালো হয় নাই। মানে ঢাকা মেডিকেল কলেজে অপারেশন করার পর শুকায় গেল, শুকানোর পরে নালিটা শুকায় গেল, শুকানোর পরে আবার গেলেন অন্য এক হাসপাতালে,
শুকাই গেল, তারপরে আবার সমস্যা দেখা দিচ্ছে। হ্যাঁ, ভাবলাম যে সরকারি হাসপাতালে ভালো হয় না, তো প্রাইভেটে করি।
প্রাইভেট। হ্যাঁ
তো ওখানে যে ফরাজি হাসপাতালে করলাম, সেই সেম সিস্টেম,
হ্যাঁ,
শুকাই যাওয়ার পরে আবার হলো।
মানে ওখানেও শুকায় গেল, শুকায় যাওয়ার পরে আবার শুরু হয়ে গেল।
তারপরে হ্যাঁ হ্যাঁ, আবার শুকাই গেল।
কি হলো? আবার পাকে গলে পুঁজ পড়ে,
হ্যাঁ, একটা নালির মতন হয়ে এখানটা পুঁজ আসে।
পুঁজ আসে।
পরে সবাই অনেকে পরামর্শ দিলে যে হোমিও খেলে ভালো হবে। আমি আবার 3-4 মাস হোমিও খাইছি, কিন্তু তাতেও আমার কোনো ইয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, গুড। হ্যাঁ
পরে আমার USNFPO sir doctor Mahmudul Hasan, উনি বাংলাদেশের USNFPO সভাপতি, উনি আপনার ঠিকানা দিলেন, বললেন যে স্যারের কাছে যাও, সে খুব অভিজ্ঞ, করাইলে একবারে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তা আমরা দেখলাম আপনাকে দেখে বললাম আমরা দুই ধাপে অপারেশন করবো, কারণ যাতে মলদ্বারটা আপনি আটকে রাখতে পারেন, পায়খানা যাতে আটকে রাখতে পারেন, কারণ মাংসের ভিতরে ঢুকে যায়।
তখন আমি আপনার কাছে আসলাম।
সেই জন্য আমরা দুই ধাপে অপারেশন করলাম, 7 দিনের গ্যাপে সিটন অ্যাপ্লাই করে।
জি জি
করার পরে আজকে 2.5 মাস হলো।
জি
2.5 মাস হওয়ার পরে আমি আজকে দেখলাম যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। আপনি যে অপারেশন করছি সেটা চিহ্ন পর্যন্ত, দাগ পর্যন্ত নেই, একদম ক্লিয়ার।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আপনি খুশি?
আলহামদুলিল্লাহ।
এখন আর কোনো ইয়ে নাই, কোনো পুঁজ পড়া, রক্ত যাওয়া, কোনো ব্যথা বেদনা কিছুই নাই।
না স্যার, না না না, এটা নাই, এটা নাই।
ইনশাল্লাহ আর হবে না, ভবিষ্যতে কোনোদিন হবে না আশা করি।
ইনশাআল্লাহ,
ভবিষ্যতে কোনো অসুবিধা হলে আমরা দেখবো আপনাকে, আশা করি কখনোই হবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকেন। দর্শক শ্রোতা, তো ওনার দুইবার অপারেশন করার পর ফেলিওর হয়েছে। রোগটার নাম ফিস্টুলা। ফিস্টুলা অপারেশন করা আমরা দেখলাম যে একটু জটিল ফিস্টুলা, সেই জন্য বললাম দুই ধাপে অপারেশন করবো। দুই ধাপে অপারেশন করার পর গত 2.5 মাস ওনার সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, ঘা শুকিয়ে গেছে, এখন কোনোই সমস্যা নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।